নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের গণিত বইয়ের পৃষ্ঠা চুয়ান্নর তিন থেকে শুরু করব। তিন নম্বর এখানে লেখা আছে এ মাইনাস বি সমান ফাইভ এবং এ বি সমান ছত্রিশ হলে, হলে মানে হলের আগে যা থাকে ওগুলো দেওয়া থাকে, তার মানে এ মাইনাস বি সমান ফাইভ, এ বি সমান ছত্রিশ, এই দুইটা মান দেওয়া আছে। কমার পরে আছে কি এ কিউব মাইনাস বি কিউবের মান কত, তার মানে এটা হলো প্রদত্ত রাশি, যার মান বের করতে দেয় এটা হলো প্রদত্ত রাশি। এ কিউব মাইনাস বি কিউবের মান বের করতে বলছে, এটা প্রদত্ত রাশি। দেখো এটা সমাধান। প্রথমেই তুমি দেওয়া আছে দিয়ে যে দুইটা মান দেওয়া আছে ওই দুইটা মান আগে লিখবা। দেখো তিন নম্বরের সমাধান দেওয়া আছে দিয়ে সুন্দরভাবে লিখবা যে দেওয়া আছে, তোমার দেওয়া আছে হলো এ মাইনাস বি এই অংশ সমান ফাইভ এবং এ বি এটার মান দেওয়া আছে থার্টি সিক্স মানে ছত্রিশ। এখন তোমার প্রদত্ত রাশি এ কিউব মাইনাস কে বি কিউব, এটা তো সরাসরি সূত্র হয়ে রয়েছে, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। পর্ব একে তোমরা দেখতে পারো, আমি সূত্রের গুলা দেখাইছি তোমাদেরকে। A minus B whole cube plus three A B into হলো এ মাইনাস বি, এটা হলো সূত্র। পরে এ মাইনাস বির মান দেওয়া আছে ফাইভ, তাহলে ফাইভের উপর হবে কিউব প্লাস থ্রি, এ বির মান দেওয়া আছে ছত্রিশ, তাহলে গুণ চিহ্ন দিয়ে এখানে লিখবা ছত্রিশ, আর গুণ চিহ্ন দিয়ে এ বির সাথে এটুকু গুণ অবস্থায় আছে এজন্য গুণ চিহ্ন, এ মাইনাস বির মান হলো ফাইভ, ফাইভ লিখবা। তাহলে ফাইভ কিউব মানে তিনটা পাঁচ গুণ মানে একশো পঁচিশ, তিন ছত্রিশ আর পাঁচ এটা গুণ করলে হয় পাঁচশো চল্লিশ, এটা এটা যোগ করলে হয় ছয়শো পঁয়ষট্টি, এটাই হলো অ্যান্সার। তো আশা করি এটা বুঝতে পারছো, একদম সহজ অঙ্ক। এরপরে চার নম্বরটা দেখাই, চার নং চার, এই যে A cube minus B cube সমান পাঁচশো তেরো, এটা একটা মান দেওয়া আছে, এ মাইনাস বি সমান থ্রি এই মান দেওয়া আছে, এ বির মান বের করতে বলছে। এখন দেখো যে দুইটা মান দেওয়া আছে চার নং, ওই দুইটা মান আগে লিখবো যে দেওয়া আছে দিয়ে, দেওয়া আছে A cube minus B cube এই অংশ সমান দেওয়া আছে পাঁচশো তেরো এবং এ মাইনাস বি এটা সমান দেওয়া আছে থ্রি। এখন দেখো আমার এ বির মান লাগবে, আমি দেওয়া আছে থেকে কিন্তু এ বির মানটা বের করতে পারি। এই যে এটা কিন্তু সূত্রের মতো, এই সূত্রের মধ্যে কিন্তু এ আছে, এইটুকের যখন সূত্রটা প্রয়োগ করবো এখানে কিন্তু এ এ বি আছে, তার মানে এ বির মান এখান থেকে বের করা যায়। তাহলে আমি এই এইখানে দেওয়া আছে থেকে হিসাবটা করি, তাহলে আমরা লিখতে পারি এখন আমরা যে মান দেওয়া আছে এটাকে লিখলাম A cube minus B cube সমান কত পাঁচশো তেরো, এটা লিখলাম। লেখার পরে এখন বা চিহ্ন দিয়ে পরের লাইনগুলো করব। এখন দেখো এ কিউব মাইনাস বি কিউবের আমরা যে সূত্র জানি A minus B whole cube plus three A B into A minus B, আর এই পাশে আছে পাঁচশো তেরো। পরে এ মাইনাস বি সমান হলো তোমার থ্রি, তাহলে থ্রি লিখলাম, এর উপর কিউব আছে কিউব প্লাস এ বির মান নাই তাহলে থ্রি এ বি এভাবে রেখে দিলাম, ইন্টু এ মাইনাস বির মান হলো থ্রি, এখানে থ্রি লিখলাম সমান পাঁচশো তেরো। পরবর্তীতে থ্রি কিউব মানে তিন গুণ করতে হবে, তিনটা তিনটা তিন গুণ করলে হয় সাতাইশ, মানে পাওয়ার যত ওইটা ততটা গুণ, তিন আর তিন গুণ করলে সিক্স, এ বি আছে এ বি, তাহলে পাঁচশো তেরো। পরের লাইনটা তোমার সিক্স এ বি পাঁচশো তেরো, সাতাশ ওই পাশে গেলে মাইনাস সাতাইশ বা সিক্স এ বি, পাঁচশো তেরো থেকে সাতাশ বিয়োগ করলে চারশো ছিয়াশি বা এবি সমান চারশো ছিয়াশিকে তোমার এবি এই সিক্স দিয়ে ভাগ, অতএব এবি সমান আসে চুয়ান্ন, সরি আগে এবি লেখো এবি, অতএব এবি সমান চুয়ান্ন, এটাকে এটাতে ভাগ করলে চুয়ান্ন, এটা অ্যান্সার, একদম সহজ, এবি সমান চুয়ান্ন। তো এরপরে অঙ্কটা দেখাই। দেখো এক্স সমান উনিশ, ওয়াই সমান মাইনাস বারো হলে এই রাশির মান বের করতে বলছে। দেখো এটার সমাধানটাও সহজ। পাঁচ তোমার যে মান দেওয়া আছে সুন্দরভাবে লিখবা। পাঁচ নম্বর দেওয়া আছে এক্স সমান উনিশ, উনিশ কমা দিয়ে ওয়াই সমান লিখবো মাইনাস বারো। এখন প্রদত্ত যে রাশিটা মানে যার মান বের করতে বলছে এটা লিখছি।
এটা প্রদত্ত রাশি, মানে এইটুকুর মান বের করতে বলছে। দেখো এইট এক্স কিউবকে এইভাবে লেখা যায় টু এক্স এর উপর কিউব। দেখো দুইয়ের উপর কিউব মানে দুই তিনটা গুণ করতে হবে, তিনটা দুই গুণ করলে হয় আট, এক্স এর উপর কিউব মানে এক্স কিউব। তারপরে ছত্রিশ এক্স স্কোয়ার ওয়াই না, এটাকে এইভাবে লেখা যায় three into two x square into y, three y. দেখো তুমি দুই স্কোয়ার মানে চার, চার আর তিন গুণ করলে বারো, বারো আর তিন গুণ করলে ছত্রিশ, এক্স এর উপর স্কোয়ার মানে এক্স স্কোয়ার আর ওয়াই আছে ওয়াই। একইভাবে আমরা চুয়ান্ন এক্স ওয়াই ওয়াই স্কোয়ারকেও এক্স ওয়াই স্কোয়ার হিসেবে লিখতে পারি three into two x into three y square. দেখো থ্রি স্কোয়ার মানে নাইন, নয় আর দুই গুণ করলে আঠারো, আঠারো তিন গুণ করলে চুয়ান্ন, এক্স আছে এক্স, ওয়াই এর উপর স্কোয়ার মানে ওয়াই স্কোয়ার, সূত্রের মতো করতেছি আর কি। প্লাস সাতাইশ ওয়াই কিউবকে বলা যায় থ্রি ওয়াই দিয়ে এর উপর কিউব, থ্রি কিউব মানে থ্রি কিউব মানে সাতাশ, ওয়াই এর উপর কিউব মানে ওয়াই কিউব। তাহলে আমরা সূত্র হয়েছে টু এক্সকে এ আর থ্রি ওয়াইকে বি দলের সূত্র হয় a cube plus three a square b plus three a b square plus b cube. আমরা এটা সূত্র কি জানি, a plus b a plus b whole cube. পরে এক্সের জায়গায় এক্সের মানটা লিখে দিবা, এই জন্য আমি ব্রেকেট দিয়ে নিচ্ছি। এক্সের মান উনিশ, তাহলে এখানে উনিশ লিখলাম, টু ইন্টু উনিশ বা গুণ চিহ্ন দিয়েও লিখতে পারো, থ্রি থ্রি ওয়াইয়ের মান হলো মাইনাস বারো, তাহলে ব্রেকেট দিয়ে মাইনাস বারো লিখলাম। মাইনাস থাকলে ব্রেকেট দিয়ে লিখবা, এই ফার্স্ট ব্র্যাকেটটা তখন সেকেন্ড ব্র্যাকেট হবে, কিউব আছে এই কিউব, গুণ চিহ্ন দেওয়াই ভালো। আচ্ছা তারপরে দুই আর উনিশ গুণ করলে হয় আটত্রিশ, তিন বারং ছত্রিশ, এই প্লাস মাইনাসে মাইনাস, কিউব আছে কিউব, আটত্রিশ থেকে ছত্রিশ বাদ দিলে দুই, কিউব আছে উপরে কিউব, দুই কিউব মানে আট, এটা অ্যান্সার, এটা অ্যান্সার, দুই কিউব মানে আট, এটাই হলো কি অ্যান্সার। এরপরে তোমার পরের অঙ্কটা করে দিই, এখানে এইটার মতোই এই ছয় নাম্বার অঙ্ক, এ সমান পনেরো হয় তবে এইটুকুর মান বের করতে বলছে। ছয় তুমি দেখো দেওয়া আছে এ সমান পনেরো, এটা দেওয়া আছে প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি হলো এইট এ কিউব প্লাস ষাট স্কোয়ার ষাট square plus one fifty A plus one three zero একশো তিরিশ। এখন তোমার দেখো সূত্রের মতো করবো, এই জন্য টু এ কিউবকে লেখা এইট এ কিউবকে লেখা যায় টু এ এর উপর কিউব, ষাট স্কোয়ারকে দেখো আমি এ কিউব পাইলাম আর কি, তার মানে থ্রি এ স্কোয়ার এই যে স্কোয়ার। এখন এই একশো তিরিশের উপর কিন্তু কিউব দেওয়া যায় না, তার মানে এটা আমার ওইটা ওইভাবে লেখা যাবে না। তাহলে টু স্কোয়ার হলো কত ফোর, আর তিন গুণ করলে হয় তিন চারে বারো, বারো তার মানে পাঁচ আনতে হবে, পাঁচ বারো ষাট। টু স্কোয়ার কত ফোর, ফোর আর থ্রি গুণ করলে বারো, আর ষাট মিলাইতে হবে, তাহলে ওই জন্য ফাইভ লিখলাম, তাহলে পাঁচ বারো ষাট। তারপরে তার মানে বি এর পরিবর্তে আমরা তার মানে পাঁচ আসলো, এটা একটু মনে রাখো। তাহলে একশো পঞ্চাশকে এভাবে লেখা যায় থ্রি ইন্টু টু এ, তার মানে কত হইলো সিক্স, সিক্স আর ফাইভ স্কোয়ার যেহেতু দিতে হয় সূত্রে, তাহলে ফাইভ স্কোয়ার মানে হলো তোমার পঁচিশ, তাহলে তিন ছয় আর ছয় পঁচিশে ছয় পঁচিশে হলো তোমার একশো পঞ্চাশ মিলছে। একশো তিরিশকে তো এইভাবে লেখা যায় না, তার মানে বি এর জায়গায় কিন্তু ফাইভ স্কোয়ার আসছে, তার মানে আমি এখানে কিন্তু আমার ফাইভ কিউব লাগবে, আমি ফাইভ কিউব লিখলাম, ফাইভ কিউব মানে একশো পঁচিশ, কিন্তু এখানে আছে তো একশো তিরিশ, এই জন্য আরও পাঁচ এখানে যোগ করবা, এই হলো একশো তিরিশ। একশো তিরিশকে তাহলে এইভাবে লেখা যায়। পরে টু এ কে এ আর ফাইভ কে বি ধরলে সূত্র হয় A cube plus three A square B plus three A B square plus B cube, তার মানে এ মানে A plus B whole cube এইটুকুর সূত্র। আবার তার সাথে কত আছে ফাইভ আছে, এই ফাইভ যোগ ফাইভ আছে ফাইভ, পরে এর জায়গায় এর মানটা এখানে লিখে দাও, তাহলে টু ইন্টু এ এর মান কিন্তু পনেরো প্লাস ফাইভ, এটা ফার্স্ট ব্র্যাকেটেই হবে, প্লাস ফাইভ, দুই আর পনেরো গুণ করলে তিরিশ যোগ ফাইভ এর উপর কিউব প্লাস ফাইভ, তাহলে পঁয়ত্রিশ এর উপর কিউব যোগ ফাইভ, পঁয়ত্রিশ এর উপর কিউব মানে তিনটা পঁয়ত্রিশ গুণ, অথবা ক্যালকুলেটরে তুলবা, তারপর চার হাজার চার দুই আট সাত পাঁচ মানে বিয়াল্লিশ হাজার আটশো পঁচাত্তর, আর যোগ আছে কত পাঁচ, তার মানে বিয়াল্লিশ আট আট শূন্য, এটাই হলো অ্যান্সার।
প্রিয় শিক্ষার্থীরা, আশা করি বুঝতে পারছো। তোমাদের যে এমসিকিউ কোর্সটা, তোমরা গণিতের এমসিকিউ সলভিং কোর্স, ঠিক আছে, জাস্ট ভর্তি হইতে পারো। গণিতের সতেরোটা অধ্যায়ের এমসিকিউ এর সমাধান পেয়ে যাবে ওই কোর্সে। তুমি দেখবা যে ওই কোর্সের যেগুলা ভাই এমসিকিউ সমাধান করাবো ওগুলা ইনশাল্লাহ তোমার পরীক্ষায় কমন পড়বে। ভাইয়ার গণিতের তিন চার বছর পড়ানোর অভিজ্ঞতা থেকে ওই এমসিকিউগুলা ভাইয়া সলভ করাইছে, গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ বোর্ডে আসে এমসিকিউগুলা। জাস্ট যারা করবা এই নাম্বারে যোগাযোগ করবা, zero one eight double seven eight three seven four double zero. Course fee মাত্র তিনশো দশ টাকা। তিনশো দশ টাকা দিয়ে তোমাদের গণিত বইয়ের সতেরোটি অধ্যায়ের উপর যে বোর্ডে আসা এবং বিভিন্ন স্কুলে গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো ভাইয়া সমাধান করাইছি, তিনশো দশ টাকা কোর্স ফি। ওই কোর্সের ক্লাসগুলো তুমি যে কোনো সময় ভর্তি হইতে পারবা, কারণ ক্লাসগুলো recorded class, recorded recorded class, তার মানে তুমি যে কোনো সময় ভর্তি হইতে পারবা। যারা এসএসসি ছাব্বিশ সালে অথবা যারা সাতাইশ সালে দুই হাজার সাতাইশ সালে এক্সাম দিবা, তোমরা ওই কোর্সে ক্লাস করতে পারো, এমসিকিউ সলভিং ক্লাস, ঠিক আছে, যে কোনো সময় ভর্তি হতে পারবো। এই নাম্বার যোগাযোগ করতে হবে। কোর্স ফি মাত্র তিনশো দশ টাকা। ফেসবুক থেকে ক্লাসগুলো করতে হবে, কারণ ক্লাসগুলো ফেসবুক প্রাইভেট গ্রুপে ভাইয়া রেকর্ডেড করে রাখছি, ঠিক আছে। ধন্যবাদ সকলকে।